ভাবি,
হ্যাঁ
ও ভাবি,
হ্যাঁ বলো বলো।
কি কি করতেছো তুমি?
বিছানা গুছাইতেছিলাম, বলো।
ভাই কোথায়?
তোমার ভাই এই টাইমে বাসা থাকে না, তুমি জানো না?
ভাই বাসায় নাই?
না তো
যাক, এখন তাহলে আমি তোমাকে ওটা বলতে পারবো।
বুঝলাম না, কি বলবা?
আসলে আমার অনেক দিন থেকে না তোমাকে একটা কথা বলার খুব ইচ্ছে করতেছে, কিন্তু ভয়ে কোনোদিন বলতে পারিনি। শোনো, আমি তোমাকে যা বলবো তুমি কিন্তু ভাইয়াকেও বলতে পারবে না।
ভাইয়াকে বলতে পারবো না এমন কি কি কথা আছে যেটা তোমার ভাইরে বলতে পারবো না?
আমার না একটা জিনিস দিতে হইব তোমার।
কি দিতে হবে?
ওই যে তুমি মানে আসলে তার আগে বলো, তুমি ভাইকে বলবো না?
তোমার ভাইরে বলবো না বলবো সেটা পরের কথা, আগে কি নিবা, তোমার কি দরকার সেটা তুমি বলবা তো।
আরে আস্তে কথা বলো, পাশের মা মা আছে তো, শুনলে আবার।
তো শুনুক,
জোরে কথা বলতেছো কেন?
আবারও তুমি ইয়ে করতেছো, তোমার কি লাগবে সেটা তুমি বলো।
আচ্ছা তো বলবো তো, তুমি এমন এমন রিয়েক্ট দিচ্ছ কেন? আগে কথাটা শোনো আমার।
বলো।
ভাই কখন আসবে?
আমি জানি না,
তার মানে আমার সাথে আমি যেটা করতে চাচ্ছি এটা বেশিক্ষণ লাগবে না, মানে পাঁচ সাত মিনিট একটু সময় দিবে আমাকে?
তুমি খুলে বলবা কি বলতে চাচ্ছ তুমি?
মানে তুমি তুমি আমাকে একটু সময় দিবা?
বলিতা করো না তো, তুমি কি বলবা বলো।
ওইটাই তো বলতেছি, মানে আমার একটু সময় দিবা তুমি একটু আমার।
আবারও এক কথা বলতেছে, কি সময় লাগবে? হ্যাঁ তোমার আমি কি সময় দিব? হ্যাঁ আবার বলে আস্তে কথা বলো।
আস্তে কথা বলো।
তুমি সত্যি করে বলো তুমি কি বলতে চাইতেছো?
আরে আস্তে বলো না তুমি।
তুমি আস্তে, এখন কিন্তু তোমার আমার আমার কিন্তু জিদ উঠতেছে।
কেন জি আমি কি বলছি?
দেখো ছোট, আমি কিন্তু তোমার মারবো। সত্যি করে বলো তুমি কি কি বলতে চাইতেছো বলো।
ওই তুমি ভাইয়ের সাথে যেটা করো না, মানে আমার খুব ইচ্ছা যে আমি এই এই বিষয়ে তোমাকে।
তোমার ভাইয়ের সাথে আমি কি করি?
আরে তুমি বোঝো আগে আমার কথাটা ভাবি।
তুমি কি বোঝাইতে চাইতেছো আমি কি বুঝবো? হ্যাঁ কি বুঝাইতে চাইতেছো?
এই
কি বুঝাইতে চাইতেছো তুমি আমার?
না, আরে বাসায় তো এখন কেউ নাই।
আবারও এক কথা বলতেছো, তোমার সাহস তো কম না।
আমি
হ্যাঁ ডাকবো আমি মাকে?
না না প্লিজ ভাবি না, তুমি মাকে ডাকিও না। আচ্ছা শোনো, আমি আসলে অনেক দিন ধরেই এই সুযোগটা পাচ্ছিলাম, মানে চাচ্ছিলাম ভাই বাসা থেকে কখন যাবে বা কখন তুমি একাই থাকবা, মানে ওই সময়টা। প্লিজ ভাবি তুমি আমার কথাটা শোনো, রাগ করো না প্লিজ।
দেখো তোমার আমি আবার বলতেছি, তুমি খোলাসা হয়ে বলবা যে তুমি কি চাইতেছো?
আচ্ছা তুমি বসো, বসো ওখানে বসো, বসো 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 তুমি বসো বসো।
তুমি বলো। আমি বসবো না, বলো। বসছি, বলো।
মানে আমি আসলে চাচ্ছিলাম কি তুমি আমাকে একদম দশ মিনিট সময় দিবা শুধু।
তুমি কি আমার হাতে এখন কোনো কিছু খাবা?
না, কি কি খাওয়াবো তুমি? আমার আমার কথাটা শোন।
আমার হাতে কি দেখছো?
দেখছি ঝাড়ু।
তোমার কিন্তু অনেক বেদবি শুরু হয়ে গেছে।
না না ভাবি, বেয়াদবি না।
আবারও তুমি বাজে তুমি বাজে ইঙ্গিত করতেছো, তুমি বাজে ভাবে কথা বলতেছো, তোমার ভাইয়া নাই বাসায়, তোমার সময় লাগ, মানে কি?
আমি তোমাকে কখন বাজে ইঙ্গিত দিলাম?
হ্যাঁ, তুমি যেসব কথা বলতেছো এগুলো কি ইসের ইঙ্গিত?
এই যে তুমি তো আমার কথাটাই শোনো না, আগে তুমি কথাটা শোনো আমি কি বলতে চাচ্ছি।
তুমি আমার মাথা গরম করো না।
তার মানে তুমি আমার কথাটা শুনবা না?
তুমি খোলাসা করে বলবা, ভনিতা করবা না।
আচ্ছা তুমি তুমি আমার কথাটা রাখবা? বলো আগে।
বলো বলো তুমি
না তুমি আগে বলো রাখবা, বলো তুমি রাখবা।
কি রাখবো তোমার কথা?
আমি তোমাকে এখন যা করতে বলবো তুমি তাই করবা?
তুমি আমার কি করতে বলবা?
সেটা তো আমি এখনো তোমাকে বলি নাই যে আমি কি করতে বলবো।
তাহলে তুমি বলো না কেন?
তুমি আগে কথা দাও আগে আমাকে যে তুমি আমি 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 এখন আমি এখন তোমার সঙ্গে যেটা করবো তুমি এটা কাউকে বলতে পারবে না।
আবারও আমি কথা দিব, কি কথা দিব তোমারে আমি? তোমার কিন্তু অনেক সাহস হয়ে যেতেছে এখন।
না, আমি আজকে
যে তুমি কথাটা বললে, এখন কি বাজে ইঙ্গিত দাও নাই তুমি?
আমি আজকে একদম নিয়ত করে ফেলছি, আমি সাহস করে আজকে তোমার সাথে না না তুমি আমার কথাটা শোনো আগে।
তোমার ঘর থেকে বেরো, বেরো তুমি, আমার তোমার কোনো কথা শুনবো না, বেরো। তুমি ঘর থেকে বেরোও।
না না তুমি তুমি না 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 শোনো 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 ভাবি শোনো প্লিজ আমার কথাটা শোনো।
তুমি বেরোবে না? মার খাবা আমার হাতে এখন। হ্যাঁ, আমি তোমার বড় ভাবি, বড় ভাবি কিসের সমান হয়?
হ্যাঁ মায়ের সমান হয়,
তাহলে তুমি আমার কাছে কি কথাগুলো বলতেছো?
আমি তো সেটাই বলতেছি, তুমি আমার কথাটা শোনো আগে
আমি তোমার কোনো কথা শুনবো না। তুমি তুমি যেই সব কথা বলতেছো এইসব কথা কি একটা মায়ের সাথে বলা যায়?
প্লিজ প্লিজ আমার কথাটা শোনো। তুমি একটু কুল হও, একটু কুল হও, বসো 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 তুমি বসো বসো ভাবি বসো বসো তুমি বসো বসো।
আবারও আবারও তুমি হাত দিতেছো কেন আমার গায়ে?
তোমার কি মনে হয় তোমার এই ছেলেটা বেয়াদব? বলো, তাই মনে হয়? কি হলো
মানে কি?
বোঝো নাই তুমি আমি কি বলতে চাই?
না,
আমি আসলে তোমাকে বলতে চাচ্ছিলাম যে ভাবি আমি বিয়ে করব, যেটা আমি কোনোদিন সাহস করে তোমাকে, ভাইয়াকে, মাকে
তাহলে তুমি এইভাবে করে বলতে হবে আমারে?
আমি চাই ভাবছিলাম যে তুমি আমার এভাবে শুনলে তুমি হেসে উড়াই দিবা, কিন্তু তুমি যে এভাবে রিয়েক্ট করবে এটা তো আমি বুঝি নাই ভাবি। শোনো ভাবি একটা কথা বলি, আমার দিকে তাকাও, তাকাও বলছি। এতক্ষণ অনেক বলছো তুমি, আমি তোমাকে বলি, আমি তোমাদের সেই বাধ্য ছোট্ট ছেলেটাই আছি। তুমি জানো আমার সমস্ত বন্ধুবান্ধবরা বিয়ে করছে, আমি কোনো দিন তোমাদেরকে কিচ্ছু বলতে পারি নাই। বয়স তো আমারও হচ্ছে, তাই না ভাবি? আসলে কি করব বলো, আমি তো বেকার, তোমাদের ঘাড়ে বসে বসে খাই, তোমাদের টাকা ধ্বংস করি। ভাইয়া কেন আমার খুব ভয় লাগে, আমি তার সামনে দাঁড়াতেও চাই না, দাঁড়াতে পারবো না ভাবি। তুমি জানো, তুমি যেদিন এই বাড়িতে আসছো, মনে আছে তোমার তুমি কি বলছিলে? তুমি কিন্তু মাকে বলছিলে, মা যখন কান্না করতে করতে তোমার কাছে গিয়ে বলছিল যে মা গো আমার এই দুইটা সন্তান রেখে ওর বাবা সেই ছোটবেলায় আমাকে ছেড়ে চলে গেছে, আজকে ও বিয়ে করে নিয়ে আসছে। তুমি কখনো আমার এই ছোট ছেলেটাকে অন্য চোখে দেখিও না। সেদিন তুমি কি বলছিলে মনে আছে তোমার? তুমি কিন্তু বলছিলা, মা আমি আমার এক ভাইকে বাড়িতে রেখে আসছি, আজ থেকে এটা আমার আর একটা ভাই। তাহলে আমি তোমার সেই ভাই হয়ে তোমাকে বাজে ইঙ্গিত দিতে পারি বলো? কি হলো বলো না,
তুমি
বলো পারি বলো?
না, তুমি না, আমি পারো না, কিন্তু তুমি এমন ভাবে বলতেছিলে যে আমি খুব ভয় হয়ে ভয় পেয়ে গেছিলাম।
ভয় পেয়ে গেছো তাই না?
হ্যাঁ, কেননা তুমি তো এখন ছোট নাই, বড় হয়ে গেছো, তাই না?
তুমি তো সন্তান যত বড়ই হোক মা বাবার কাছে কিন্তু সন্তান সন্তানই থাকে, ঠিক আছে? তবে মনে হচ্ছে যে আমি এখন বড় হয়েছি। আমি তোমাকে ভয় পাওয়াইতে পারছি না, ভয় পাইছো না, তার মানে আমি এখন পুরুষ। কি তাহলে আমার এখন পুরুষত্ব দেখাইতে হবে।
হ্যাঁ, মানে কি
আমি এখন বিয়ে করব। তুমি তোমার স্বামীকে বলবা, তুমি তোমার স্বামীকে বলবা যে তোমার ভাই এখন পুরুষ হয়েছে, তোমার ভাই এখন বড় হয়েছে, ওর একটা বউ দরকার। তুমি একা একা সব কাজ করো, তোমার কি কষ্ট হয় না বলো?
অনেক কষ্ট হয়
তাহলে তোমার যদি একজন মানুষ থাকে তাহলে তোমার একটু আরাম পাবে না তুমি? প্লিজ
ভাই, আমার মাফ করে দাও, আর আর হবে না ভাই, আমার মাফ করে দাও।
না না প্লিজ না, শোনো, তুমি তুমি আমি বলি, তুমি আমাকে যতটা ভালোবাসা দিয়ে আগলে রাখছো, বাকি জীবনটা যেন আমি এটাই থাকতে পারি।
থাকবে ভাই, আজকে রাতেই তোমার ভাইয়ের কাছে আমি তোমার কথা বলবো। আমি ভুলিয়ে গেছিলাম যে আসলে আমার ভাইটা বড় হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি কাজ করো, তাহলে আমি আসি ভাবি। হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, আর কোনোদিন যদি এরকম ভাবে শয়তানি করা হয় না আমার সাথে, সত্যিই কিন্তু ঝাঁটা দিয়ে বাড়ি।
না না, যদি আমি এই শীতের মধ্যে যদি বউ না পাই তাহলে তোমার রাত্রেবেলা ঘুম আমি আরাম করে দেবো।
আমি আজকেই বলবো, যাও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাবি, ওকে, সরি। হ্যাঁ সরি।
না।